শরণার্থী আপডেটের নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। যারা এই ভিডিওটি দেখছেন বিভিন্ন দেশ থেকে, অবশ্যই আপনাকে ভিডিওটি শেয়ার করতে হবে, যাতে করে এই ইনফরমেশনগুলো অগণিত মানুষ জানতে পারে। আমরা প্রতিদিনই এই তথ্যটি আপনাদেরকে দিয়ে যাচ্ছি, কাজে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকতে হবে। আপনারা অবগত রয়েছেন, লিবিয়াতে গেলে মাফিয়া চক্রের হাতে বন্দী হতে হয়। একটি একটি প্রক্রিয়ার মাধ্যমে করলেও সাম্প্রতিক সময় এ ব্যাপারে প্রতারণা বা ছলনা বেড়েছে। বিশেষ করে লিবিয়াতে অবস্থানরত আমাদের বহু প্রবাসী যারা কাজ করতে গেছে বা যারা গেম দিতে গেছে, এরা হাত বদল করে বারবার নানান প্রতারক চক্রের ফাঁদে পড়ছে এবং মুক্তিপণ দিচ্ছে। এই মুক্তিপণ দিতে দিতে অগণিত পরিবার নিঃস্ব হয়ে গেছে। বহু পরিবারের ভিটেমাটি বিক্রি করে মাথা গোঁজার যে ঠাঁইটুকু ছিল সেটিও হারিয়েছে, শুধুমাত্র এই চক্রের প্রতারণার ফাঁদে পড়ে। সাম্প্রতিক আমরা লক্ষ্য করেছি এই চক্র আরও কঠোর বা কঠিনভাবে কাজ করে যাচ্ছে। বিশেষ করে লিবিয়াতে অবস্থানরত বাংলাদেশিদের অবস্থান শনাক্ত করার পর প্রথমে সহযোগিতার নামে তারা কোথায় থাকে, কি কাজ করে, এগুলো নির্ধারণ করে। এরপর সেখান থেকে একটি চক্র এসে তাদেরকে উঠিয়ে নিয়ে যায়, মুক্তিপণ আদায় করে, যা প্রতিনিয়তই আপনারা প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার বদৌলতে দেখতে পাচ্ছেন। সাম্প্রতিক সময় আলোচিত যে বিষয়টি, আমাদের ভিডিওর সাথে যে পিকচারটি দেখতে পাচ্ছেন, এই চার যুবককে আটক করেছিল একটি চক্র। আটক করে তাদেরকে মসজিদের ভেতরে আটক করে রেখেছিল, যেটি পুলিশের দাওয়া খেয়ে এরপরে সেখানে আশ্রয় নিয়েছিল এই মাফিয়া চক্রটি। এরপর থেকেই তারা বাংলাদেশে পরিবারের কাছ থেকে 50,000 দিনার মুক্তিপণ দাবি করে, যা বাংলাদেশের টাকায় 10 লক্ষ টাকা। মুক্তিপণ দাবি করার পর পরিবারগুলো নিঃস্ব হওয়ার পথে ছিল, মুক্তিপণ দেওয়া তাদের পক্ষে সম্ভব ছিল না। এরপরে তারা লিবিয়ার সেনাবাহিনীর সহযোগিতা কামনা করে। লিবিয়ার সেনাবাহিনী সম্পূর্ণ ঘটনা জানার পর তাদেরকে উদ্ধার করার জন্য অভিযান পরিচালনা করে এবং জিম্মি চক্রের হাত থেকে এই চার যুবককে উদ্ধার করে, যা এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় রয়েছে। এখন এ সকল পরিস্থিতিতে আমাদের যা করতে হবে, যারা গেম দেওয়ার জন্য লিবিয়াতে অবস্থান করছেন সর্বোচ্চ সতর্ক থাকবেন, যারা কাজ করছেন আপনাদেরকেও সতর্ক থাকতে হবে। মনে রাখবেন, আপনার পরিচিত ব্যক্তি আপনাকে ফাঁসিয়ে দিতে পারে। প্রথমে আপনার পরিচয় শনাক্ত করছে আপনাকে সহযোগিতার নাম করে, এরপর সে এই তথ্যটি বিক্রি করছে অন্যজনের কাছে। সেই তথ্যের সূত্র থেকে আপনাকে ঘর থেকে উঠিয়ে নেওয়া যাওয়া হচ্ছে, আপনাকে আপনার কর্মস্থল থেকে উঠিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এটা এক ধরনের ছলনা বা এক ধরনের প্রতারণা, যা আমরা প্রতিনিয়তই লিবিয়াতে বেড়ে যেতে দেখেছি। বিশেষ করে লিবিয়ার প্রধানমন্ত্রী বা সাবেক প্রেসিডেন্ট গাদ্দাফি সরকারের পতনের পর থেকে লিবিয়ার রাজনৈতিক অস্থিরতাকে কাজে লাগিয়ে একটি চক্র এটি করে যাচ্ছে, যা দীর্ঘায়িত হচ্ছে নানান কারণে। যার কারণ এরই মধ্যে ইউরোপের বিভিন্ন দেশ লিবিয়ার বিশেষ বাহিনী বা রাজনৈতিক দলগুলোকে টাকা দিয়ে মানব পাচার বা অভিবাসী ইতালিতে যাওয়ার বন্ধের জন্য কাজ করছে।
এই সুযোগে এই চক্র বা বাংলাদেশি যে মাফিয়া বা দালালরা এই কাজগুলো করে, তারা সেই সুবিধাটি নিচ্ছে, আর যার বলি হচ্ছি আমরা সাধারণ মানুষ। এ সকল পরিস্থিতিতে আমাদেরকে আরও সতর্ক, আরও সচেতন হতে হবে। যারা গেম দেবেন, যারা গেম দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন, আপনারা অনেকে আমাদের ভিডিওগুলোতে প্রশ্ন করেন, এটার সিদ্ধান্ত সম্পূর্ণ আপনার, যেহেতু টাকাটা আপনার। তবে অবৈধ কোনো কার্যক্রমই ভালো না, যেটি ঘটনা ঘটার পর বুঝতে পারা যায়। যারা অনেক কষ্ট, অনেক ত্যাগ স্বীকার করে ইতালিতে পৌঁছাতে পারে, তাদের গল্প ভিন্ন। কিন্তু যারা ডুবে মরেছে, যারা নিখোঁজ রয়েছে, তাদের খবর কেউ কি জানে বা জানার চেষ্টা করে? সাধারণত যত কাজ বা যত ঘটনা, যত দুঃখ, সফল হওয়া ছাড়া তাদের গল্প কেউ শুনতে চায় না। আপনার সিদ্ধান্ত আপনার সঠিক বিনিয়োগ নিরাপদ রাখবে।